আশেপাশে যদি সহিহ আকীদার মসজিদ না থাকে, সেক্ষেত্রে বিদআতী ইমামের পিছনে নামাজ পড়ার বিধান কি? বেদাতির পিছনে সালাত হয় যদি বেদাতটা কুফরির পর্যায়ে না হয়। আবার বোঝেন, বেদাতের পিছনে কি সালাত হবে, কিন্তু যে বেদাতটা করলে কাফের হয়ে যাবে, কিছু বেদাত আছে করলে ফাসেক হয়, কিছু বেদাত আছে করলে কাবিরা গুনাহ হয়, আর কিছু বেদাত করলে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। যেমন ঈদে মিলাদুন নবী গেল না, এটাকে যদি বিশ্বাস করে, প্রথমত এটা হলো শিয়াদের অনুষ্ঠান। কাদের অনুষ্ঠান বলে দেন, সবাইকে বলে দেন, এটা শিয়াদের অনুষ্ঠান, সুন্নিরা পালন করছে এটা। দুই নম্বর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদের অনুষ্ঠানে উপস্থিত হয়, এটা হলো কুফরি আকীদা। যারা এই মিলাদের অনুষ্ঠান করে এই নিয়তে, তারা মুসলিম না, তারা কি? কাফের। তারা কাফের। কারণ আল্লাহর নবী মিলাদের অনুষ্ঠানে উপস্থিত হবেন আর চেয়ার ফাঁকা রাখছেন, সেখানে বসবেন, ইমাম আবু হানিফা বলছেন এটা কাফের। কথা বোঝা গেছে? এই আকীদার লোক যদি হয়, এটা তো বেদাত, তাই না? এই আকীদার লোক যদি হয়, তার পিছনে নামাজ হবে না। বাড়িতে পড়বেন, বাড়ি যদি না থাকে আপনার রাস্তায় পড়বেন। আল আরযু কুল্লুহা মসজিদ, জমিনটা পুরোই কি মসজিদ, ইল্লাল মাকবারা ওয়াল হাম্মাম। মসজিদে পড়বে কেন? ওর পিছনে পড়া যাবে না। যে ইমাম তাবিজ দেয় তার পিছনে নামাজ পড়লে নামাজ বাতিল। যে ইমাম বিশ্বাস করে নবী হায়াতুন নবী, নবী মরেনি, এই ইমামের পিছনে নামাজ হবে না। যে বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, ওর পিছনে নামাজ হবে না। আপনি পড়তে পারেন 1000 বছর, আমার যায় আসে না, তো নামাজ হবে না, বাতিল হবে, এটাই ফাইনাল। যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, এরা কুফরি আকীদা, এদের পিছনে নামাজ হবে না। যারা মাজার পূজারী, পীরের মুরিদ, তাদের পিছনে নামাজ হবে না। যারা সুফি আকীদায় বিশ্বাসী, যেটা চিটাগংয়ে সবচেয়ে বেশি, যারা সুফি আকীদায় বিশ্বাসী, এই দেওবন্দি মানহাজের যত লোক, দেওবন্দি ঘরানার যত লোক, এরা সবাই সুফি আকীদায় বিশ্বাসী, এদের পিছনে নামাজ হবে না। এরা বিশ্বাস করে তাসাব্বুর শাইখ। তাসাব্বুর শাইখ বুঝেন তো? বুঝেন।
কঠিন আকীদা এটা। মানে ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, রশিদ আহমদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভী, তাদের ছবি অন্তরে খোদাই করে পূজা করা, এটা মাজার পূজার চেয়েও খারাপ। কিন্তু মাজার পূজা কবরে গিয়ে করা লাগে, মাজারে গিয়ে করা লাগে। আর 24 ঘন্টা কবরে অন্তরে খোদাই করে একজন ব্যক্তির পূজা করা, এটা আরো ভয়ানক না? এটা সুফি আকীদা, তাসাউফুর শায়েখ, কুফরি আকীদা। এদের পিছনে নামাজ হবে না, পরিষ্কার। এটাকে বোঝার চেষ্টা করেন।